এই চলে গেল আলুর দম।
তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমি ভাইরাল ডালপুরি খেতে আমাদের হাজরার মোড়ে। তো চলো যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমি এসে কিন্তু দেখছি ভালোই কিন্তু ভিড় ছিল তখন। তো এমনি কিন্তু তোমার ডালপুরির সাথে দু রকমের তরকারি দেয়।
এটার মধ্যে কি ডাল ইউজ করো?
ছোলা
ছোলার ডাল দিয়ে বানাও, তাই তো? আর দেখতেই পাচ্ছ কিন্তু ছোলার ডাল দিয়ে কিন্তু কাকা এই যে এখানে রেখে দিয়েছে একদম। এটা অ্যাকচুয়ালি ডালপুরি বলে তো এটাকে। হ্যাঁ, কত বছর হলো এখানেতে বসছো?
আরে না বাবা, 30 বছর।
30 বছর হয়ে গেল, তাই তো? আর এখানে দেখতে পাচ্ছ কালী ঠাকুরের কিন্তু ফটো আছে। রোজই কি মালা দেওয়া হয় কালী ঠাকুরের মূর্তিতে?
সবাই দেয়।
বাহ, দেখতেই পাচ্ছি কিন্তু এখানেতে। আর আষা বর্ষা সবসময় তোমাকে এখানে গেলে পাওয়া যাবে, তাই তো? আর এখানে দু রকমের তরকারি আছে, একটা হচ্ছে আলুর দম, তাই এই তরকারি যদি দেখা একটু,
এ তো সোয়াবিন আছে,
সোয়াবিন আছে আর ছোলা আলু দিয়ে বানানো, তাই তো? আর এই যে কাকা এখন কিন্তু দেখতেই পাচ্ছ এখন বাজে 11টা, আর মোটামুটি এরকম কোয়ান্টিটি আছে এখন কাকার কাছে। ডালপুরি কে বানায়? তুমিই বানাও নাকি?
পুরো ফ্যামিলি গোটা।
পুরো গোটা ফ্যামিলি বানাও, তাই তো? আর তারপরে ভোরবেলা এখানেতে আসো, ভোরে 9টার সময় চলে আসো, তাই তো?
ভোরবেলা না, 9টা দিয়ে।
আর বাইরে থেকে কখন বাড়াও মোটামুটি?
ওই 5টা।
5টা। দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে আসো, তাই তো? এই সাইকেলে করে কিন্তু কাকা কিন্তু নিয়ে আসে, দেখতে পাচ্ছি ডালপুরি আর এরকম দু রকমের তরকারি। আর তরকারি যে যতবার চাই দাও, তরকারি কিন্তু দেওয়া হয়। আর আর সব জায়গায় দেখি যে আমরা পাতাতে দেয়, তুমি মানে শাল পাতাতে, মানে ইউনিক একটা ব্যাপার কিন্তু, তাই তো? দেখতেই পাচ্ছ এখনকার কিন্তু দেখা যায় না, আর এখানে কিন্তু কাকা কিন্তু দেয় শাল পাতাতে। আর এক্সট্রা যদি নেয় ক টাকা পড়ে? যদি এক্সট্রা কেউ একটা কি দুটো চায়,
দুটো তিনটে 5টা পিস করে, 5টা পিস।
মানে 5টাই নিতে হবে, মানে কেউ যদি বলে দু পিস দাও,
হ্যাঁ, দুটো পিস দেবো 10 টাকা।
দু পিস 10টা, তাই তো? মানে 5 টাকা করে এক একটা কিন্তু পিস কিন্তু নেয় কাকা। তা তরকারিটা কিন্তু ছিল অসাধারণ, আর ডালপুরির মধ্যে কিন্তু ডাল কিন্তু অনেকটা ছিল। আর এখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এই চলে গেল আলুর দম।
না বাবু,
দেখতে পাচ্ছ এখন চলে গেল দুটো।
দুটো তিনটে বাদ নিয়ে তোমার 40।
তা কেমন খেলে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে না? এখানে কি প্রতিদিন খাওয়া হয় নাকি?
আমার ডেলি আছে, 25 বছর হয়ে গেছে আমার, 25 বছর এখানে খেতে।
ডেলি আসছে? কত বছর? 25 বছর ধরে খাচ্ছ, তাই তো?
হ্যাঁ,
বাহ। আর তরকারি কেমন লাগলো?
ভালো, এর সব জিনিস ভালো আছে।
এখানে পুরীর মধ্যে যেটা দেখলাম যে ডালটা একটু বেশি পরিমাণ থাকে, এটা কি মানে সত্যি তো?
না, ও এমনি শুরু থেকে ওর ডালটা ভালো থাকে।
ডালটা ভালো, তাই তো?
হ্যাঁ, সব ভালো আছে।
আর তরকারি পত্র খেয়ে সব ভালো হয়, তাই তো? তো দেখতে পেলে কিন্তু। দাদুর বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? এখানে নাকি?
আমার বাড়ি আছে আন্দুল।
আমদুল। এখানে কি কাজের ক্ষেত্রে নাকি
না, আমি ট্যাক্সি চালাই, ডেলি সকালে এখানে আসি।
ডেলি সকালে আসে, তাই তো?
হ্যাঁ।
তো দেখলে আমি তারা রিভিউ পেয়ে গেলাম কাকার কাছে। আর এই যে আমাদের কাকা কিন্তু এই যে এখন কিন্তু দেখতেই পাচ্ছ কন্টিনিউ এখন চলে যাচ্ছে কাজবাজ।
হ্যাঁ, কি নতুন এলে নাকি খেতে এই যে কাকার কাছে?
হ্যাঁ, আজকে প্রথম এলাম।
আরে প্রথমবার তো, প্রথমবার খেয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে, অন্যরকম ভিতরে ডাল দেওয়া তো।
ভালো লাগছে তাই? হ্যাঁ, তো অনেক জায়গাতে এরকম পাওয়া যায়, মানে কোনটা বেটার? এটার কাছে আমি সেটা দেখলাম যে ডালের পরিমাণটা একটু ভেতরে একটু বেশিই থাকে,
এক একজনে এক এক রকম হয়, ওনারটা একটু ভিন্ন রকম, ভালোই লাগছে।
একটু অন্যরকম, তাই তো? আর তরকারি ভালোই আছে, তাই তো?
হ্যাঁ, ভালোই আছে। তো আলুর তরকারি ভালোই।
তো দেখলে দাদার কাছে কিন্তু, দাদা বাড়ি কোথায় দাদা?
বারাসাত।
বারাসাত। বারাসাত থেকে এখানে কি কাজের ক্ষেত্রে না কাজের সূত্রে কিন্তু দাদা এসছে।
হ্যাঁ, কাজের সূত্রে এসেছি।
আর এই দেখো এখানে কিন্তু খেলো ডাল পুরি, আমাদের তো ভালো লাগলো, তাই তো?
হ্যাঁ দাদা।
বেটার, চলো তাহলে আসি, ঠিক আছে, পরে আবার দেখা হবে, টাটা।